ভগবানের প্রতি যার শ্রদ্ধা ভক্তি, নিষ্ঠা ভক্তি, একমাত্র সেই আমাকে পেয়ে থাকে। এই জন্য বললেন, সে যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, সে আমাকে নিয়েই থাকে। এই জন্য যারা কৃষ্ণ ভক্ত হয় তারা একটু দরিদ্র হয়, তারা একটু কাঙ্গাল হয়। কারণ তারা যদি কাঙ্গাল না হয়, দরিদ্র না হয়, সংসারে যদি অভাব না থাকে, তারা কিসের জন্য কাঁদবে? তাই নিমাই বলেছিল, মা অভাবে পড়িলে সকলেই কাঁদে মা, অভাব না থাকিলে কেউ কাঁদে না। অভাব অপরিসীম। মানুষের জীবনে অভাবের কোনো শেষ নাই, অনেক প্রকার অভাব। তাই যাদের যত বড় ব্যথা, যত বড় বেদনা, যত বড় আঘাত, তার ততটাই কৃষ্ণ ভক্তি। যার যত দুঃখ, যত আঘাত, যত কষ্ট, তার ভক্তিও গভীরতা হয়, তার ভক্তিটাও তত গভীর হয়। হে গোবিন্দ আমার, তুমি আমাকে অভাবে রাখো, আর তুমি যদি আমাকে অভাবে রাখো, অভাবে পড়ে সদা সর্বক্ষণ বদনে হা কৃষ্ণ বলে যেন কাঁদিতে পারি।
আমি কৃষ্ণ বলে যেন কাঁদিতে পারি।
কৃষ্ণ বলে যেন কাঁদিতে পারি।
আমি যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
তোমার আঘাতের কথা ভেবে ভেবে আমি যেন হা কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
তোমার হাতের কথা ভেবে কৃষ্ণ বলে যেন কাঁদিতে পারি।
তোমার আঘাতের কথা মনে করে আমি যেন নয়ন জলে কাঁদিতে পারি।
তোমার আঘাতের কথা আমি মনে করে কৃষ্ণ বলে কাঁদিতেই পারি।
তোমার হাতের কথা মনে করে আমি নয়ন জলে যেন কাঁদিতে পারি।
তোমার আঘাতের কথা মনে করে আমি কৃষ্ণ বলে যেন কাঁদিতে পারি।
কৃষ্ণ বলে যেন কাঁদিতে পারি।
এই জন্য বাবা, যে যত বড় ভক্ত তার জীবনে তত বড় ব্যথা, যে যত বড় মাপের ভক্ত তার জীবনে তত বড় আঘাত। ভক্তের জীবনে যদি জ্বালা না থাকে, অশান্তি না থাকে, ভক্ত ভগবানকে স্মরণ করে না। এই জন্য অভক্তকে যত সুখ আছে সব সুখ দিয়ে পরিপূর্ণ করে রাখে, আর ভক্তকে দেয় যত কষ্ট, যত যন্ত্রণা, যত আঘাত, যত ব্যথা, যত বেদনা একমাত্র ভক্তকে দিয়ে রাখে। কারণ ভক্তকে আরো বিশুদ্ধ করে। আত্মাকে পরিশুদ্ধ করতে গেলে আপনার জীবনে আঘাত থাকতে হবে।
ভক্তের দেখেন, ভগবান ভক্তের দিনে দিনে সব হরণ করে। কোন কোন ভক্তের তার স্ত্রীকে নিয়ে গেছে, আগেই চলে গেছে তার স্ত্রী। কোন কোন বড় ভক্তের তার স্বামী চলে গেছে। কোন ভক্তের সন্তান চলে গেছে, কোন ভক্তের মেয়ে চলে গেছে। কেউ বাড়ি হারা, কেউ জমি হারা, কেউ সম্পদ হারা, অনেকেই অনেক কিছু হারা। এই জন্য ভক্তকে কষ্ট দিয়ে ভগবানের সুখ হয়, আনন্দ হয়। কষ্টের মাঝে যে সুখ গো। তাই ভক্তের জীবনে যদি আর কষ্ট না থাকে, ভক্তি বিশুদ্ধ হয় না। ভক্তের যদি যন্ত্রণা না থাকে, ভক্তের ভক্তি গভীর হবে না। এই জন্য যত কষ্ট যন্ত্রণা ভক্তকেই দেয়, কিন্তু ভক্ত কি তাতে বিচলিত হয়? হয় না। গোবিন্দ, যত দুঃখ আছে তুমি আমাকে দাও, কিন্তু সইবার মতো তুমি শক্তি দিও। তোমার দেওয়া ব্যথা, তোমার দেওয়া যন্ত্রণা, তোমার দেওয়া আঘাত আমি যেন বুক পেতে নীরবে সইতে পারি। যত কষ্ট আছে তুমি আমাকে দাও, কিন্তু সইবার মতো শক্তি দিও। সিংহা বেণু মুরলী করিয়া জয় ধ্বনি। তাহলে তিনটি যন্ত্র একসঙ্গে গৌরহরি প্রতিধ্বনি করছেন। সিংহা ছিল দ্বাপর যুগে দাদা বলরামের, দ্বাপর যুগে দাদা বলরামের হাতে ছিল সিংহা। এই সিংহায় প্রতিধ্বনি করত দাদা বলরাম। বেণু সীতা দেবীর ঘরে শিবের হরধনুক থেকে বেণুর জন্ম। শিবের হরধনুক থেকে বেণুর জন্ম। মুরলী, রাধে রাধে দাদা বস। এই জন্য মুরলী, এই যে মুরলী কোনো বাঁশের বাঁশি নয়, এই নাসিকা হচ্ছে মুরলী। এই মুরলীতে দেখেন 21,600 বার প্রতিধ্বনি হচ্ছে।
এখানে কৃষ্ণ নাম হচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। যারা বুঝতে পারে তারা মনে মনে সব সময় জপ করতেছে। এই নাসিকা মুরলী, এটা আত্মতত্ত্ব কথা। এই মুরলীতে 21,000 প্রতিধ্বনি হচ্ছে, পরমাত্মা আসা যাওয়া করতেছে দেখেন বায়ুরূপে 21,600 বার। এই জন্য একটা হলো জপানাম আর একটা অজপানাম। জপানাম জপ করে বদনে, আর অজপানাম জপ করে মনে মনে। এই শ্বাস আর প্রশ্বাস, অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইড, এই যে আসা আর যাওয়া, দমের ঘরে আসা যাওয়া করতেছে 21,600 বার। এখানে অজপানাম, এখানে হংস মন্ত্র জপ হচ্ছে। এই জন্য জীবে জানে না, সাধু যারা তারাই জানে। অনেকেই শিক্ষা মন্ত্র নিয়েছে কিন্তু অজপা নামের সন্ধান পায়নি, আবার অনেকেই পেয়েছে। তাই একটা জপানাম আর একটা অজপানাম। জপানাম দিয়ে পশু পাখি জীব জন্তু কীট পতঙ্গ এগুলো উদ্ধার হবে, আর অজপা নাম দিয়ে আপনি উদ্ধার হবেন না। আপনার পরমাত্মা শোধিত হবে, আপনার পরমাত্মা কৃষ্ণ প্রাপ্তি হবে। এই পরম কৃষ্ণ অংশ, কৃষ্ণের অনন্ত কোটি অংশের অনন্ত কোটি বিভূতির এক অংশ আপনার মধ্যে বাস করে। তাই এই জন্য বললেন জীব নিত্য কৃষ্ণ দাস, তুমি একলাই কৃষ্ণ আর সব ভৃত্য। বিশ্ব ব্রহ্মাণ্ডে তুমি একলাই পুরুষ আর সব প্রকৃতি। তাই তিনি সচ্চিদানন্দ বিগ্রহ। এই জন্য এই শ্রীকৃষ্ণ অংশ হচ্ছে পরম, পরম পরমেশ্বরের অংশ পরম। তাই এই পরম পরমেশ্বরের সঙ্গে মিশে যাবে। এই জন্য সবসময় দমের ঘরে হরিনাম করতে থাকেন। এই নাম করতে করতে যেন প্রাণ চলে যায়। যেদিন প্রাণ চলে যাবে গোবিন্দ, সেদিন তোমার এই নাম করতে করতে যেন আমি যেতে পারি। হে গোবিন্দ আমার, অর্জুন বলেছিল আহারের সময়, ঘুমের সময়, পথে চলার সময় কতই না তোমাকে অবজ্ঞা করেছি, কি তাই বললেন।
গীতায় বিশ্বরূপ দর্শন যখন করলেন অর্জুন, ভয়ে ভীতু হয়ে এই কথাটি বলেছিলেন অর্জুন, হে কৃষ্ণ, আহারের সময়, স্নানের সময়, ঘুমের সময়, পথ চলার সময়, গোষ্ঠে গোচরণে খেলার সময় কতই না তোমাকে অবজ্ঞা করেছি। সত্যিই তুমি যে সচ্চিদানন্দ বিগ্রহ তা আমার জানা ছিল না। তুমি আমাকে বলো, আমি তোমাকে কিভাবে ভাবিব? আহ, কি স্নেহের কথা, বড় ভালোবাসার কথা, প্রেমের কথা, আনন্দের কথা। তাই অর্জুন বলছে, কৃষ্ণ, আমি তোমাকে কিভাবে স্মরণ করব? যে যথামান প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম, মম বর্তানি বর্তন্ত বর্তানুবর্তন্তে মনুষ্য সর্বস্ব পার্থ। যে আমাকে যেভাবে স্মরণ করে আমি তাকে সেইভাবেই তুষ্ট করি, তার মনোবাঞ্ছা সেভাবেই পূর্ণ করি। তোমার ভালোবাসা যেমন, চাওয়া পাওয়া যেমন, আমি ঠিক তার কাছে তেমন। যে আমাকে যেভাবে চায় সে আমাকে সেভাবে পায়। এই জন্য কেউ চাচ্ছে শান্তভাবে, কেউ চাচ্ছে দাস্যভাবে, কেউ চাচ্ছে সখ্যভাবে, কেউ চাচ্ছে বাৎসল্যভাবে, কেউ চাচ্ছে মধুরভাবে। মধুর ভাবে কে চাইলেন? ব্রজগোপীরা, রাধারানী, এরা না চাইলেন মধুর ভাবে। ব্রজের সখাগণ চাইলেন সখ্যভাবে। হনুমান তিনি চাইলেন দাস্যভাবে। মুনিগণ চাইলেন শান্তভাবে, কারণ তারা শান্ত। আর নন্দ, দৈবকী, যশোমতী, বসুদেব অর্থাৎ পিতামাতা, এনারা কিভাবে চাইলেন? বাৎসল্য ভাবে। তাই রাধা কৃষ্ণের লীলা হয় অতি গুরুতর, দাস্য বাৎসল্যাদি ভাবের না হয় গোচর। রাধা কৃষ্ণের কুঞ্জ সেবা সাধ্য সেই পায়, সেই সাধ্য পাইতে আর নাহিক উপায়। কিভাবে? একমাত্র মধুর প্রেমে অতি সহজে গোবিন্দ লাভ হয়।
দাস্যভাবও লাভ হয়, কিন্তু রাধা গোবিন্দের যুগল বিলাস দর্শন করার সৌভাগ্য দাস্য প্রেমে, সখ্য প্রেমে, বাৎসল্য প্রেমে, শান্ত প্রেমে সৌভাগ্য হবে না। একমাত্র মধুর প্রেমে, কান্তা প্রেমে রাধা গোবিন্দের বিলাস দর্শন করার সৌভাগ্য হয়। তাহলে স্থানকাল পাত্র বিশেষ, পাঁচটা প্রেমের পাঁচটা ভাব, পাঁচটা স্থান। পাঁচটা প্রেমের মানুষ এক জায়গায় পৌঁছে না, এক এক প্রেমে এক এক জায়গায় পৌঁছা যায়। এই জন্য ভাবের পরিবর্তন, প্রেমের পরিবর্তন, স্নেহের পরিবর্তন, ভালোবাসার পরিবর্তন। তাই সিংহা বেনু মুরলী করিয়া জয়ের ধ্বনি হই হই, যে আমার হয় আমি তার হই, আমি তার জনমের মতো হয়ে যাই। পত্র পুষ্প ফল জল কোন ভক্ত যদি আমাকে ভক্তির সহিত অর্পণ করে, আমি তা সাদরে গ্রহণ করে থাকি। তুলসী দল মাত্র জলস্য চুলকে নোবা বিক্রিনীতে সমাপ্তনাং ভক্তব ভক্ত বৎসল। কোন ভক্ত যদি আমাকে এক গণ্ডুষ জল আর একটা তুলসীর পাতা যদি অর্পণ করে, আমি সেই ভক্তের নিকট চিরকালের মতো বিক্রয় মানি। ভগবান বললেন, আমি তার কাছে বিক্রি হয়ে যাই, আমি আর আমার থাকি না। শুধু একটা তুলসীর পাতা আর এক গণ্ডুষ জল, আর কিচ্ছু না, বিনিময়ে আমি তার কাছে বিক্রি হয়ে যাই। সিংহ বেণু মুরলীতে যখন প্রতিধ্বনি করছেন, ধবলি শ্যামলী এসে যেন গৌর চরণে আশ্রয় নিল।
কেন গৌর চরণে আশ্রয় নিল,
গৌর চরণে আশ্রয় নিল।
যেন গৌর চরণে সে আশ্রয় নিল।
বলি গৌর তোমার হলাম বলে, যেন গৌর চরণে এসে আশ্রয় নিল।
ওরে গৌর তোমার হলাম বলে, গৌর চরণে এসে আশ্রয় নিল।
বলে তুমি আমার হও বা না হও, তবে আমি তোমার হয়ে গেলাম।
আমি তোমার হয়ে গৌর চরণে এসে আশ্রয় নিল।
ধবলি শ্যামলী এসে গৌর চরণে আশ্রয় গ্রহণ করলেন, জনমের মতো গ্রহণ করলেন। এই জন্য ভক্তের বৈশিষ্ট্য ভগবানের চরণে আত্মনিবেদন করা। শ্রবণ, কীর্তন, স্মরণ, অর্চন, বন্দন, পদসেবন, দাস্য, সখ্য, আত্মনিবেদন। তাহলে প্রথমেই হচ্ছে শ্রবণ, আপনাকে শ্রবণ করতে হবে। সাধুমুখে হরি কথা, সাধুমুখে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। বৈষ্ণবের বদনে হরি কথা শ্রবণ করলে জীবের কৃষ্ণ ভক্তির উদয় হয়। বিশুদ্ধ বদনে কৃষ্ণ কথা শ্রবণ করলে পাপী তাপিও কৃষ্ণ ভক্তির উদয় হয়। চৈতন্য মুখে, চৈতন্য বদনে কৃষ্ণ কথা শুনলে জীবের চৈতন্য জ্ঞান হয়। ভগবত কথা শুনলে জীবের ভক্তির উদয় হয়। তাই ধবলি আর শাওলি একটি জীবাত্মা আর একটি পরমাত্মা গৌরের শ্রীপাদ পদ্মে এসে আশ্রয় গ্রহণ করলেন। তাই এই পাড়ার নাম হচ্ছে গোষ্ঠ, গমন গোষ্ঠ। গমন গোষ্ঠ বৃন্দাবনে যমুনায় ভগবানের নবলক্ষ ধেনু যমুনার তীরে এসে জলপান করেছে। তারা যে নেমেছে, নামার পদচিহ্ন আছে, কিন্তু ওঠার পদচিহ্ন নাই। নবলক্ষ ধেনু যমুনায় জলপান করেছে, নামার পদচিহ্ন আছে, কিন্তু ওঠার পদচিহ্ন নাই। দাদা, যারা নামছে জলে তাদেরই তো চিহ্ন আছে।
যারা নামেনি তাদের চিহ্ন আছে? যারা নির্লিপ্ত, জলে নেমেও যাদের জলে বসন ভেজে না, পদ্মপত্রে জল দেখা যায় কিন্তু স্পর্শ হয় না, আকাশে মেঘ ভেসে বেড়ায়, রাধে রাধে দেন একটা আসন দেন, আকাশে মেঘ ভেসে বেড়ায় কিন্তু মেঘ আকাশের সাথে সঙ্গে স্পর্শ হয় না। তেমনি যারা চৈতন্য মানুষ তারা জলে নামে কিন্তু জল গায়ে ভরে না। তাই গীতায় বললেন, হে অর্জুন, গীতা পাঠি যদি পৃথিবীও হরণ করিয়া লয় তবু তাকে পাপ স্পর্শ করে না। এটা গীতার কথা, গীতার মাহাত্ম্যে লেখছে এই কথাটা। গীতা পাঠে যদি পৃথিবীও হরণ করে তবু তাকে পাপ স্পর্শ করে না। গীতা পাঠে যদি অনাচার অভক্ষ ভোজনও করে, তাহলে অনাচার অভক্ষটা কি? মাছ মাংস পেঁয়াজ রসুন না, এটা অন্য জিনিস। অনাচার অভক্ষ ভোজন করিলেও তাকে পাপ স্পর্শ করে না। তাহলে দেখেন, এই যে গীতার গুহ্যতম কথা, এই গুহ্যতম কথাগুলো না জানলে আপনি গীতা পাঠ বুঝতে পারবেন না। গীতা পাঠ করে পাগলের শ্রমের মতো গীতা পাঠ বিফল হবে, নিষ্ফল হবে। আপনি গীতা সম্পর্কে বুঝতে পারবেন না আসলে গীতাটা কি। জ্ঞানশাস্ত্র তো বটেই, একটা পুস্তক গীতা আর একটা দেহ গীতা। তাহলে কোন জ্ঞান? একটা পার্থিব জ্ঞান আর একটা পারমার্থিক জ্ঞান। গীতাতে পারমার্থিক জ্ঞান আছে, এই পারমার্থিক জ্ঞান অর্জন করতে হবে। এই জন্য মহাপ্রভু সনাতনকে বলেছিল প্রথমে সৎসঙ্গ, আর এই সৎসঙ্গটাই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। তাহলে যেটা আত্মতত্ত্বের বিষয়, এই জন্য গোষ্ঠীর খেলা জগতে সবাই আমরা খেলতে আসছি। কেউ এই খেলায় হেরে যাচ্ছে, আবার কেউ এই খেলায় জয়লাভ করতেছে। হে অর্জুন, এই যুদ্ধে যদি তুমি হেরে যাও তাহলে পৃথিবী ভোগ করবে, আর যদি জয়লাভ করো তাহলে তুমি স্বর্গে গমন করবে। যুদ্ধ যুদ্ধ চলতেই আছে, মাতৃগর্ভ থেকে যুদ্ধ চলতেই আছে, যুদ্ধ বন্ধ হয়নি। তাহলে কোন যুদ্ধ? এটা ধর্মযুদ্ধ, সাংসারিক যুদ্ধ নয়, ধর্মযুদ্ধ। এই জন্য ক্ষত্রিয়ের কাজ ধর্মযুদ্ধ করা, বৈশ্যের কাজ কি? ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, গোপালন এগুলো করা। শূদ্রের কাজ এই তিন বর্ণের সেবা করা। তাহলে আমি নিজেই যদি শূদ্র না হই তাহলে আমি আপনাদের সেবা কি করে করব? আজকে আমি আপনাদের মাঝে শূদ্র, শূদ্র যদি আমি না হতে পারি, ছোট যদি না হতে পারি, তাহলে আমি আপনাদের সেবা কি করে করব? তাই আজকের আসরে আমি শূদ্র, শূদ্র হয়ে সেবা করার অধিকারটুকু যেন পাই।